সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এ ভিডিওতে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা তিন নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, সেবা সহজীকরণের ডিজিটাল মাধ্যম সেবা গ্রহণের সন্তুষ্টি অর্জন। সেশন এক, নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার। কিভাবে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করতে হবে দেখো, সেই নিজের ছবি সহ আরো পরিচয়পত্র দেখতে পাবে। দেখো এখানে নাগরিক সেবা সম্পর্কিত বার্তা কিভাবে দিতে হবে বা কিভাবে ডাউনলোড করতে হবে, দেখো তোমরা এটা পড়লে বুঝতে পারবে। তো প্রোফাইল কিভাবে এডিট করতে হবে। উপরে ঘটনাটি নুজহাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ উদ্বিগ্নের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাজকে খুব সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। শুরু থেকে শেষ পর্যন্ত নুজহাত সেবাটি পেতে কি কি ধাপ কাজটি সম্পন্ন করল তার নিচের ঘরে আমরা প্রভাবচিত্রের মাধ্যমে লিখে ফেলি। দেখো এই সব কাজটি করতে আমরা একটা সেবা গ্রহণের ধাপ সময়, এখানে সেবা গ্রহণের ধাপ সময় কি আমি এখন এর উত্তরে চলে আসছি। পরিচয়পত্রের জন্য নির্ধারিত কেন্দ্র গমন তারপর করতে হবে, নির্ধারিত কেন্দ্রের ছবি তোলা, ফর্মের সকল তথ্য লিখে জমা করা, ফোনে পরিচয়পত্র প্রস্তুতি সম্পন্ন মেসেঞ্জারে আগমন, অনলাইন অ্যাকাউন্ট নিবন্ধন করে পরিচয়পত্র ডাউনলোড করুন, বাবা নামের বাবার নামের বানানে ভুল দেখতে পাওয়া, ওয়েবসাইটে গিয়ে ভুল সংশোধন আবেদন, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সার্ভিসিং চার্জ প্রদান, আবেদনের অনুমোদন সংবলিত মেসেঞ্জারে আগমন, সংশোধিত জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর দেখো এখানে আছে নন ডিজিটাল এবং ডিজিটাল এর ভিতরে পার্থক্য। আমি এখন এর উত্তরে চলে আসছি। নন ডিজিটাল তথ্য সংগ্রহ, ছবি তোলা, এই ধাপে গ্রাহকদেরকে নির্ধারিত কেন্দ্রে যেতে হয় যেতে হয় এবং লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। এটি একটি নন ডিজিটাল প্রযুক্তির কারণ এখানে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার নেই। ফর্ম পূরণ করে আবেদন করা সংগৃহীত তথ্য একটি কাগজের ফর্মে পূরণ করে আবেদন সম্পন্ন করতে হয়।
এটা সম্পূর্ণ হবে। ডিজিটাল ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পূর্ণের মেসেজ আসা। এই ধাপে গ্রাহকের মোবাইলে একটি মেসেজ পাঠানো হয় যা তাদের পরিচয়পত্র প্রস্তুত হওয়ার বিষয়ে অবহিত করে। ওয়েবসাইট থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্র ডাউনলোড করতে হয়। ওয়েবসাইটের মাধ্যমে তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্রের তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হয়। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিসিং চার্জ দিতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিসিং চার্জ প্রদান করতে হয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.